রাধে রাধে বন্ধুরা, রাধা গোবিন্দের কৃপায় আশা করি আপনারা ভালো আছেন। আমরা সবাই শুনেছি যে ভগবান সর্বত্রই আছেন। আসলে কি তাই? ভগবান আসলে আমাদের বিশ্বাসে আছেন। যেখানে বিশ্বাস নেই সেখানে তিনিও নেই। ভগবানের প্রতি দৃঢ় বিশ্বাস আমাদের এক অনন্য শক্তি যোগায়, আমাদের শরীর মনকে এক পজিটিভ এনার্জিতে ভরিয়ে তোলে। জীবনে যতই মুশকিলের সামনাসামনি হই না কেন আমরা ভয়ে কুকড়িয়ে যাই না। ভগবানের উপর বিশ্বাসই আমাদেরকে সব বিপদ ভয় থেকে উদ্ধার করে। আমরা যদি মনে করি তিনিই একমাত্র আমাদের রক্ষাকর্তা, তাহলে তিনি অবশ্যই আসবেন আমাদের রক্ষা করতে। এ প্রসঙ্গে একটা ঘটনা বলি। এক গোয়ালিনী ছিল যে প্রতিদিন নৌকা করে নদী পার হয়ে দুধ বেচতে যেত এক ব্রাহ্মণ পণ্ডিতের আশ্রমে। সে দূর থেকে প্রতিদিনই ব্রাহ্মণ যে সমস্ত জ্ঞানের কথা শিষ্যদেরকে শোনাতো তা মন দিয়ে শুনত। এরকমই একদিন পণ্ডিত তার শিষ্যদেরকে বলছিলেন যে হরে কৃষ্ণ মহামন্ত্র এমন এক মন্ত্র যে হরিনামের গুণে সব অসম্ভব সম্ভব হতে পারে। গোয়ালিনী সেটাও শুনল। এরপর একদিন প্রচণ্ড বৃষ্টি হওয়ার ফলে নদীর দুকুল ছাপিয়ে জল উঠে গেল। পরের দিন নদীর পাড়ে এসে গোয়ালিনী দেখল কোথাও নৌকা নেই, মাঝিও নেই। গোয়ালিনী চিন্তায় পড়ল, কীভাবে সে যাবে পণ্ডিতের আশ্রমে দুধ দিতে, আর না গেলে পণ্ডিত মশাই যদি রেগে যান তখনই বা কী হবে। এই ভেবে সে কেঁদে ফেলল। হঠাৎই তার মনে হলো সেই হরে কৃষ্ণ মহামন্ত্রের কথা, আর তখনই সে দৃঢ় বিশ্বাসের সঙ্গে মাথায় দুধের হাঁড়ি নিয়ে মহামন্ত্র জপ করতে করতে নদীতে নেমে পড়ল। নদীর জল তার গলাও পেরোল না। পণ্ডিতের আশ্রমে সে যখন উপস্থিত হলো, পণ্ডিত তো দেখেই অবাক। পণ্ডিত জিজ্ঞেস করলো, তুমি কিভাবে এলে, কাপড় সব ভিজে কেন? তখন গোয়ালিনী সব ঘটনা খুলে বলল। পণ্ডিতের তো কপালে চোখ উঠে গেল। পণ্ডিত তখন ভাবল সে নিজেও সেটা পরীক্ষা করে দেখবে। আর নদীর জলে নেমে কয়েক পা যেতেই সে ডুবে যেতে লাগলো। শিষ্যরা কোনো রকমে তাকে বাঁচালো। তাহলে বন্ধুরা, এবার আপনারাই বলুন, ভগবান কোথায় আছেন? সবশেষে একটা কথাই বলবো যে আমাদের প্রিয় মন যেন সর্বদাই রাধা গোবিন্দের চরণে সমর্পিত থাকে। রাধে রাধে।